সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব খুব ভালো আছি। আজ হলো শনিবার আর এখন বাজে ওই সকাল সাতটা থেকে সাড়ে সাতটার মতো। তো দেখো সকালের চাটা খেয়ে নিলাম, তারপরে দেখো বই খাতা নিয়ে বসে পড়েছি। আমি পড়ছি না বন্ধুরা, ছেলে পড়ছে। ছেলের তো পরীক্ষা, তাই জন্য তোমাদের সামনে আসা হয়ে ওঠেনি এই তিন চার দিন মতো। তো ওই জন্যই আমি ভিডিও দিতে পারিনি। তার অনেক আরও অনেক কারণ আছে বন্ধুরা। মেন কারণটা হলো ছেলের পরীক্ষা। ছেলের পরীক্ষার জন্যই আমি ভিডিও দিইনি। তো কর্তামশাই বলল যে ভিডিও এখন বন্ধ রাখো, আগে ছেলের পরীক্ষা হয়ে যাক, তারপর তুমি ভিডিও করবে। যাই হোক দেখো ছেলেকে এক দেড় ঘন্টার মতো সকালের দিকে পড়ালাম, তারপরে চলে আসলাম রান্না করতে। তো হাঁড়িতে একটা ছোট্ট ডাল কৌ ডাল কৌটোতে করে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি আর চালটা এখানে তুলে দিচ্ছি। তো আজ সবার আগে আমি আগে ভাতটা কিন্তু বসিয়ে দিই। ভাতটা বসিয়ে দিলে কি বলো তো, তারপরে সবজি আরে আমি কেটে নিতে পারি। তো যাই হোক দেখো ভাতটা হয়ে গেছে। আর আজকে রান্না রান্নাটা করব ঢ্যাঁড়স। তো এক মানে ঢ্যাঁড়স আছে, আবার বাজার থেকে ঢ্যাঁড়স নিয়ে এসেছে, সেই একই সবজি। কী আর করব, সবজিগুলো নিয়ে আসছে তো ফেলে তো আর দিতে পারবো না। তো ভালো করে আজকে ভাবলাম যে একটু ঢ্যাঁড়সের অনেক দিন তরকারি হয়নি, তো আজকে করি। একদম আদা রসুন পেঁয়াজ দিয়েই করবো। ঢ্যাঁড়স আলুটা ভালো করে আগে একদম ভাজা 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 করে নিয়েছি, তারপরেই যেমন মশলাটা কষানো হয় সেভাবেই কিন্তু আজকে ঢ্যাঁড়সটা করব। তো তোমরা বন্ধুরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর আমার এই ভিডিওটা দেখে দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো, আর কমেন্ট করে অবশ্যই জানিও আমার ভিডিওটা তোমাদের কেমন হয়েছে। ভালো হলেও জানিও, খারাপ হলেও জানিও। যাই হোক বন্ধুরা, রান্নাটা আজকে ভালো মতো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, একটু তাড়াহুড়োর জন্য, স্কুল আছে তো। দেখো রান্না পুরো শেষের পথে, তো দুটো কড়া কিন্তু বসিয়ে দিয়েছি আমি। দুদিকে করলে কি বলো তো তাড়াতাড়ি হয়ে যায়। আর বেসিনে এক গাদা বাসন ছিল, তো রান্না করতে করতে সেইগুলোই কিন্তু ধুয়ে নিলাম। সেইগুলো পড়ে থাকলে কি বলো তো বেসিন একদম ভর্তি হয়ে যায়, তো ধুতে অসুবিধা হয়, তাই জন্য রান্না করতে করতে আমি বাসন কটা ধুয়ে নিতে পারি। তো বন্ধুরা মেন যে কারণ মানে মন খারাপের কথা বলছিলাম, কি আর বলবো বলো, মানে দেশের রাজ্যে এখন যা হচ্ছে, মানে আরজিকরের ওই ঘটনাটা নিয়েও মানে কি বলবো, মানে এতটাই মন খারাপ হয়ে গেছে একটা মেয়ে হয়ে, মানে কি বলবো, মানে সত্যিই বন্ধুরা যে আমি একটা মেয়ে, একটা মেয়েকে ভাবে ওইভাবে নির্যাতন করে মেরেছে, মানে ভাববার বিষয়। আমিও চাই যে যে দোষী তার সঠিক শাস্তি হোক, এমন শাস্তি হোক যে দ্বিতীয়বার আর কোনো মানে কি বলবো কেউ মানে ওই রকম মানে করতে না সাহস পায়। আমি এটাই চাই। আমরা আমার এটাও মনে হয় যে ভারত তো অনেক দিন আগে স্বাধীন হয়ে গেছে, কিন্তু আমরা মেয়েরা কি স্বাধীন হয়েছি? আমরা কিন্তু মেয়েরা এখনও স্বাধীন হতে পারিনি। যাই হোক চলো বন্ধুরা,
নে প্যান্টটা পর।
দাঁড়া না।
না গো, আমার দেরি হয়ে যাবে তো।
আমি কি রোবট?
আমি কি রোবট?
জানো তো বন্ধুরা, ছেলে পুরো জামাটা পরে নিতে পারবে কিন্তু গলার ট্রাইটা আর বাঁধতে পারবে না। তখন বলবে যে মা একটু বেঁধে দাও। তার আগে আমাকে জামা প্যান্ট বলো কিছুই কিন্তু আর পরতে দিতে চায় না।
সব খুলে দিচ্ছি, চ।
বলবে আমি তো বড় হয়ে গেছি, ক্লাস থ্রিতে পড়ে, বলবে আমি তো বড় হয়ে গেছি। মোটামুটি নিজেরটা কিন্তু করতে শিখে গেছে, অনেকটাই কিন্তু আমার উপকারে আসে, আমার কাজগুলোও কিন্তু একটু তাড়াতাড়ি হয়ে যায়।
আমি দেখ জানবো, তুই আবার ধর।
এইভাবে আমি ওকে শিখিয়েছি বন্ধুরা যে নিজের কাজ নিজে করতে হয়।
দুটো চপ নিয়ে আসবে, চল যা চল যা।
তো দেখো, আর দেখো রান্নাটা আজকে সেভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি আজকে কি কি রান্না করেছি। ইলিশ মাছ নিয়ে এসেছিলো, সর্ষে পোস্ত আর চাল মুগড়া দিয়ে টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে করেছি। আর এই যে বললাম ঢ্যাঁড়সের ঝালটা করেছি, আর আলু ভাজা। আর কি বলো তো, জানি না যে ইলিশ মাছ নিয়ে আসবেন নাকি, তাই জন্য আগে থেকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর ওই এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। মানে স্নান টান করে ফেলার পর তারপরে চলে আসলাম পুজো করতে। তো ঠাকুরের কাছে এসেও ঠাকুরকে মনে মনে বললাম যে ঠাকুর, মানে আমাদের পশ্চিমবঙ্গে যা হচ্ছে সেটা শান্ত করে দাও, দোষীদের শাস্তি দিয়ে দাও। প্রকৃত যারা দোষী তাদের অবশ্যই বন্ধুরা শাস্তি হওয়া দরকার। আমরা চাই, আমরা কেন সবাই চাই, পৃথিবীতে যত মানুষ আছে যারা দোষ করবে তাদের কিন্তু শাস্তি হওয়াটা দরকার। দোষ মানে তারা যদি দোষ করে যদি ঘুরে বেড়ায় তাদের কিন্তু অনেকটা সাহস কিন্তু বেড়ে যাবে, তারা আবার অন্য একটা দোষ করতে থাকবে। তাই আমি ভগবানের কাছে চাইছিলাম যে ভগবান যে প্রকৃত দোষী তার যেন অবশ্যই শাস্তি হোক। সত্যি বন্ধুরা, মেয়েটার জন্য প্রচণ্ড কষ্ট হচ্ছে, মানে দিনরাত ফেসবুকে দেখছি, টিভি খুলে দেখছি যে কি হলো, মানে দেখলেই মুখটা মনে পড়ে যায়, মানে এত কষ্ট হচ্ছে কি বলবো। আমার তো আর কিছু করার নেই, আমি হয়তো ঠাকুরের কাছে এটাই প্রে করতে প্রে করতে পারি, রাস্তায় মিছিলেও বেরোতে পারি। তো আমাদের এখানে মিছিল হচ্ছে, চেষ্টা করব যাওয়ার।
জোয়ান কিনেছো? জোয়ান একটা দাও না।
তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া করে স্কুলের পথে বেরিয়ে পড়লাম।
হুম, তো বলে এখানে তো হয়ে গেছে।
তো এটা হচ্ছে রাস্তায়, আর আমি একটা জোয়ান কিনছিলাম রাস্তায়, ফোনটা মানে হাতে ছিল তাই জন্য উল্টে গেছিলো, এইরকম ছবিটা হচ্ছিলো।
একটু খাই একটা কেটে।
তো আজকে বর ছিল, বরকে বললাম যে চলো, মনটাও ভালো নেই, শরীরটাও ভালো নেই, একটু বাইকে করে দিয়ে আস।
ওটা খুব ভোরে বলো।
বেশি দূর না স্কুল, তবুও মানে দিতে গেল ওই দু থেকে তিন মিনিট, দু থেকে তিন মিনিট নয় পাঁচ মিনিটের মতো রাস্তা।
হুম,
তো দিতে এলো। দেখো আকাশটা কত সুন্দর না, মানে শরৎকাল আসছে বোঝাই যাচ্ছে, পেঁজা পেঁজা মানে তুলোর মতো আকাশ।
তো মারছে তোর বন্ধু। কি?
তো এটার হচ্ছে ভিডিও একদম রাত আটটার সময় করে সময় কর সময়করের। তো এসে আর কোনো ভিডিও করিনি, ওই যে বললাম মেয়েটার জন্য প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। সত্যি বন্ধুরা কোনো নাটক আমি করছি না, মন থেকেই বলছি, এত কষ্ট হচ্ছিলো। মানে শুধুই আমি ফেসবুকগুলো খুলে দেখছিলাম, আমরা স্কুলে গিয়েও আলোচনা করছিলাম যে সত্যিই মানে যে দোষী সে শাস্তি পাক, আর কিছু চাই না বন্ধুরা, যে দোষী সে শাস্তি পাক, এটাই কিন্তু চাই, এই নিয়েও আলোচনা করছিলাম। তো যাই হোক, সেই আশাই রেখেই এগিয়ে আমাদের যেতে হবে। আর এই মুহূর্তে প্রচণ্ড বৃষ্টি এসেছে, তো বর বাড়িতে রয়েছে, বলছে কিছু একটা ভাজো। আর ছেলের পরীক্ষা যেহেতু আর একটা বাকি আর দুদিন ছুটি আছে, ও বললো যে মা আমাকে একটু ছেড়ে দাও। পড়িয়েছি এক দেড় ঘন্টার মতো পড়িয়েছি, তো বললো আমাকে মা ছেড়ে দাও, তো ওকে ছেড়ে দিয়েছে। আর বরমশাই বললো যে তাহলে একটু পাঁপড় ভাজো, মানে বৃষ্টি ফিষ্টি এলে কী বলো তো ওইগুলো কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আমি বললাম যে চলো তাহলে পাঁপড় ভেজে দিই। তো পাঁপড়টা ভাজছি, আর আমার ছেলে দেখো হাত ধুচ্ছে সাবান টাবান দিয়ে। আর এই যে পাঁচটা দশ টাকা করে পাঁপড়গুলো জানো, একটা মেয়ে কিন্তু তারকেশ্বর থেকে বিক্রি করতে আসে। তো এবারে পাঁচটা প্যাকেট নিয়ে এসেছি, পাঁচটা প্যাকেট কিন্তু নিয়েছি। পাঁপড়গুলো কিন্তু খুব ভালো, বিভিন্ন মানে সাবুর পাঁপড় থাকে, লঙ্কার পাঁপড়, কাঁচা লঙ্কা হচ্ছে, তারপরে পাকা লঙ্কা, বিভিন্ন রকমের পাঁপড় থাকে। তো সেখান থেকেই দশ টাকা দামের পাঁচটা পাঁপড় কিনেছি, তো সেই পাঁপড়গুলোই ভেজে নেবো। তো আর রাতের ওই পাশে দেখেছো বাটিতে করে একটু ভাত বসিয়ে দিয়েছি। আগের দিন পরোটা করেছিলাম, তো বর বললো যে পরোটা খাবো না, আমি মুড়ি খেয়ে নেবো, আর ভাত আমার কিছুটা আছে, আর ওবেলা যে তরকারি তরকারি আলু ভাজা ইলিশ মাছ সবই কিন্তু পড়ে আছে। তো তাই জন্য আমি আমার ছেলে একটু গরম ভাত করব, তাই জন্য দেখো অল্প করে বাটিতে করেই কিন্তু বসিয়ে দিয়েছি। এটাই হচ্ছে আমাদের রাতের কিন্তু ডিনার। মানে কি বলো তো, একবেলা তরকারি করলে না রাতের দিকে আমাকে তরকারি করতে হয় না, কারণ একবেলা তরকারি আমি শেষ করতে পারি না। আমি রাতের দিকে তরকারিটা করে কি করব বলো? তিনজনের খাওয়া, তিনজনের খাওয়া কেন বলছি, দুজনেই বলতে গেলে। আমার ছেলে কিন্তু তরকারি আর সেরকম খায় না, তো আমি আমার বর কত খাবো বলো? তো সেই জন্যে একবেলা তরকারি করলে আমাদের দুবেলা হয়ে যায়। আর যেদিন তরকারি থাকে না সেদিন আমি তরকারি আরে করি। যেমন আগের দিন পরোটা করেছিলাম, তার সাথে কুমড়োর তরকারি করেছিলাম। কিন্তু আজকে দেখো ঢ্যাঁড়সের তরকারিটা পড়ে আছে, একটু ইলিশ মাছের দু দু পিসের মতো মাছ আছে, তারপর আলু ভাজাগুলো আছে। তো তাই জন্য ভাবলাম যে না ওই দিয়েই কিন্তু হয়ে যাবে। সব কিছু কিন্তু ভেবেচিন্তেই খরচ করা আমাদের দরকার, তাই না? অনেকে কী বলো তো এবেলা তরকারি ওবেলা খেতে চায় না, তারা আবার নতুন করে করে। তো আমার মনে হয় যে না, এইভাবে চললে কিন্তু হবে না। যেই দিন তরকারি থাকবে সেই দিন কিন্তু সেই তরকারিগুলো কি ফেলে দেবো? মানে পয়সা কি সস্তার? পয়সা তো ইনকাম করতে করতে হয়। এখন আমি মানে ইনকাম করছি, আমি বুঝতে পারি যে একটা মানুষের কত কষ্ট হয়। মানে সারাটা মাস কাজ করলেই তবে হাতের কাছে কিছু পয়সা আসে। তো পয়সার মূল্যটা কিন্তু সব মানুষদের বোঝা উচিত।
কি বলো তো, পয়সা সবসময় মানুষের কিন্তু আসে না, মানে বলে না কথায়, মা মায়েদেরকে বলতে শুনেছি যে লক্ষ্মী সবসময় মানুষের কাছে থাকে না, লক্ষ্মী হচ্ছে চঞ্চলা। যখন হয়তো ভগবান তোমাকে টাকা পয়সা দেবে, সেই টাকা পয়সাগুলো কী বলো তো তোমাকে একদম জমিয়ে কিন্তু রাখতে হবে। তুমি যদি তখন এবেলা এই তরকারি সেবেলা ওই তরকারি, এবেলা এই খাবো সেই খাবো করে জামা কাপড় কিনে যদি তুমি শেষ করে দাও, কিন্তু দেখবে ভবিষ্যতে কিন্তু তোমার সেটা টান পড়বে। তো অনেক কথাই বন্ধুরা বলে দিলাম, অনেক জ্ঞানের কথা বলে দিলাম, কিন্তু এগুলো কিন্তু সব সত্যি কথা বন্ধুরা। মেয়েরাই কিন্তু সংসারের হাল ধরে, বলে না রমণীর গুণে কি একটা প্রবাদ বাক্য আছে, যাই হোক আমি সেই প্রবাদ বাক্যটা ভুলে গেছি। হ্যাঁ, সংসার সুখের হয় রমণীর গুণে। যাই হোক বন্ধুরা, পাঁপড়গুলো ভেজে নিয়ে তো সবাইকে বাটি বাটিতে করে দিয়ে দিচ্ছি। আমার ছেলে ওই যে ফুচকার মতো গোল গোল পাঁপড়গুলো ও সব কটা নিয়ে গেছে সস দিয়ে মাখিয়ে খাবে বলে। আমি আমার বরকে দিচ্ছি, আমার একটা ভাসুরের ছেলে ছিল তাকে দিচ্ছি, যাকেও দেবো আর আমিও খাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বাই, শুভরাত্রি, গুড নাইট, সব কিছুই বলে দিলাম। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।